হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজ আপনাদের সাথে আলোচনা করব Muskan নিয়ে। তো বন্ধুরা Muskan কি? তো বন্ধুরা Muskan হচ্ছে আপনার SBC কোম্পানির একটি প্রোডাক্ট, আর এটা হচ্ছে আপনার জৈব, সম্পূর্ণ জৈব অনুখাদ্য। আর এই জৈব অনুখাদ্য কিন্তু যদি আপনার গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের দুর্দান্ত গ্রোথ হবে। এটা হচ্ছে আপনার প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলতে পারেন, আবার সিমুলেট বলতে পারেন প্ল্যান্ট গ্রোথ। তো বন্ধুরা এটা যদি ব্যবহার করে আমরা গাছের কিন্তু দুর্দান্ত গ্রোথ হবে। আর আমাদের এই আবহাওয়ায় বিশেষ করে গাছে কিন্তু ব্যবহার করা উচিত। কেননা বলছি, আপনার এই সময় দেখা গেল গাছ অল্প বয়সের গাছ, বৃষ্টি নেই, তাপমাত্রা আপনার চুয়াল্লিশ ডিগ্রি। তো এই চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আপনার গাছে দেখা গেল মাল চলে আসলো, সে বেগুন হোক, শসা হোক, করলা হোক, পটল হোক, বিভিন্ন সবজির কিন্তু চাষ আমরা করি। অতিরিক্ত মাল আসার ফলে কিন্তু গাছটা আমাদের বসে যায়। গাছটা বসে যাওয়ার ফলে কিন্তু আমাদের গাছটার আর গ্রোথ হয় না, কারণ মাল হারভেস্ট হয়। মাল দেখা গেলো হারভেস্ট করলেন অতিরিক্ত মাল, গাছ কিন্তু বয়স অল্প, বয়স অল্পর কারণে কিন্তু গাছ আমাদের বসে যায়, গাছ কিন্তু সহজে আর গ্রোথ করে না। তো সেই গ্রোথ করতে হলে গাছের সেই গ্রোথ করতে হলে কিন্তু আমাদের অনুখাদ্য গাছে ব্যবহার করতে হবে। এই সময় কোন অনুখাদ্য ব্যবহার করবেন? ওই যে বললাম SBC কোম্পানির আপনারা Muskan ব্যবহার করবেন। আর Muskan যদি না পান তাহলে Humic Acid যেটাতে আছে, অন্যান্য কোম্পানির আরো আছে দেখবেন, Humic Acid যেটাতে আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে হবে। কারণ Humic অ্যাসিডটা কিন্তু আপনার এই মুস্কানে কিন্তু আছে, আরো পাঁচ সাত রকমের অনুখাদ্য আছে। মোটামুটি আপনার Humic অ্যাসিডটা বেশি আছে, আর অল্প অল্প করে কিন্তু পাঁচ সাত রকমের অনুখাদ্য আছে। সেই অনুখাদ্যগুলো আমি পরে তুলে ধরবো, আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওর, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা Humic Acid যেটা আছে এটা কিন্তু আপনারা সিঙ্গেলও ব্যবহার করতে পারেন এই এই সময়তে, কারণ অনেক সময় আমাদের গাছ বসে যায়, আর গাছ বসে গেলে কিন্তু আমাদের ওই অনুখাদ্য কিন্তু ব্যবহার করতে হবে। এর আগেও কিন্তু অনেক অনুখাদ্য ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিওগুলো দেখতে পারেন, সেই অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। তো এই সময় যদি আপনারা Muskan ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের গ্রোথটা এক থাকবে। আর মুস্কানটা কিভাবে ব্যবহার করবেন? তো বন্ধুরা মুস্কানটা আপনার ডোজটা বলে আগে, ডোজটা হচ্ছে আপনার প্রতি বিঘা প্রতি এক কেজি, প্রতি বিঘা প্রতি এক কেজি। তো বন্ধুরা অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা এই সময় গাছ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, বেগুনের গাছ কিন্তু প্রচন্ড খারাপ হয়ে গেছে, কারণ অল্প বয়স ছোট গাছে আর এই তাপমাত্রা প্রচুর মাল এসছে, হয়তো মাল আসার পরে কিন্তু আপনার সেচ সেচ সারটা হয়তো করছেন, সেচ সার করার পরে কিন্তু গাছ খারাপ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের সেচটা ব্যবহার করতে হবে জমিতে, সবসময় বিকেলের দিকে ব্যবহার করবেন, নাই ভোরবেলার দিকে ব্যবহার করবেন। দিনের বেলা রোদের বেলা কোনো সময় কিন্তু আপনারা সেচ ব্যবহার করবেন না জমিতে, কারণ দিনের বেলা যদি সেচ দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। তো যাই হোক, মূল টপিকে যাই। তো বন্ধুরা এই আবহাওয়ায় কিন্তু আমাদের গাছে অনুখাদ্য ব্যবহার করতে হবে। তো বন্ধুরা অনুখাদ্যটা ব্যবহার করবেন কি করি? অনুখাদ্যটা ব্যবহার করবেন আপনারা সারের সঙ্গে, অল্প পরিমাণ সার নেবেন। তারপরে যে বিঘা প্রতি যে Muskan বললাম, মুস্কানটা এক কিলো নেবেন, এক কিলো ভালো করে মিক্সার করে কিন্তু সেচ দেওয়া, সেচ দেওয়ার একদিন পরে হালকা রস থাকবে, সেই রসে কিন্তু সার যেভাবে সেটাই জমিতে সেইভাবে কিন্তু দিয়ে দেবেন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর সেচ দেওয়ার সময় কোনো সময়তেই কোনোভাবেই ব্যবহার করবেন না, কারণ সেচ দেওয়ার সময় যদি ব্যবহার করেন তাহলে এই যে রোদ, যে তাপমাত্রা, এই তাপমাত্রায় যে আপনার সেচে যে জল, সেই জলে কিন্তু আপনারা Muskan বলেন যে কোনো সারই বলেন যদি ফেলেন তাহলে কিন্তু আপনাদের গাছের ক্ষতি হবে। তো সেই কারণে সেচ দেওয়ার একদিন দুদিন পরে আপনারা সারটা ফেলবেন, আর সারের সঙ্গে এটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন দুর্দান্ত। আর ডোজটা আপনার কিন্তু সব ফসলের ক্ষেত্রে এক, আপনার বিঘা প্রতি এক কেজি ব্যবহার করবেন। কোম্পানির ডোজ কিন্তু একরে তিন কেজি, দু কেজি।
কোম্পানির ডোজ কিন্তু প্রতি একরে দু কেজি ডোজ, আপনারা বিঘা প্রতি এক কেজি করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন দুর্দান্ত কাজ হবে। তো বন্ধুরা গাছের তো গ্রোথ হবেই, আর এটা কিন্তু ফুল জালি আসতেও সাহায্য করে গাছের। এটা যদি ব্যবহার করেন আপনারা তাহলে গাছের গ্রোথ হবে, আর গাছের গাছের গ্রোথ হওয়া মানেই কিন্তু আপনার ফুল জালি ব্যাপক পরিমাণে আসবে। তো বন্ধুরা ব্যবহার করুন, দুর্দান্ত। আমি নিজেও ব্যবহার করি, আর আমি কোনো কিছু কিন্তু আগের ভিডিওতে বলেছি কোনো কিছু ব্যবহার না করি কিন্তু আমি বলি না, ব্যবহার করা আছে আমার, আমি এর সময় তো ব্যবহার করছি, আজকেও ব্যবহার করবো। আমার সেচ দিয়েছি গতকাল, সেচ দিয়েছি জমিতে, আমি কিন্তু আজকে ব্যবহার করবো, কারণ আমার একটু মাটিটা বালি মতো, সেই জন্য কিন্তু আমি আজকে বিকেলের দিকে ব্যবহার করবো। এখন দুপুরবেলা, সেই জন্য গাছের ছায়াতে আমি ভিডিওটা করছি, মাঠে যেতে পারছি না, তো মাঠে গিয়ে আপনাদের গাছ দেখাবো কিছু। তো বন্ধুরা ভিডিও হয়তো লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও আর কথা বাড়াচ্ছি না, আপনারা ব্যবহার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।